একটা সন্ত্রাসী গোষ্ঠী ইসকন বাহিনী, তারা মুসলমানদের উপরে অত্যাচার চালাচ্ছে, নির্যাতন করছে, মুসলমানদেরকে হত্যা করছে। ওরা বলে যে গরুকে জবে করা যাবে না। কেন? গরুকে জবে করা পাপ, ওরা একথা বলে, কিন্তু ওরা আবার নিজেরা মানুষকে জবে করে। ওদের কাছে গরু জবে করা পাপ, কিন্তু মানুষ জবে করা পাপ নয়। ওরা এটাকে পাপ মনেই করে না। মানুষের বিবেক বুদ্ধি এত খারাপ হয়ে যাবে, ওরা পাপকে পাপ মনেই করবে না, ওরা মানুষকে হত্যা করবে, এটাকে কিছু মনেই করবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে। এ কথা তোমাদের নবী বলেছেন। যতদিন আল্লাহর সাথে দেখা না হবে, তার মানে মৃত্যু না হবে, ততদিন তোমরা ফিতনার মধ্যেই থাকবে। অত্র হাদিস দ্বারা বোঝা যায়, দিন যতদিন যাবে তত খারাপ হতে থাকবে। কিয়ামতের পূর্বে আরেকটি ফিতনা ঘটবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া ইসলাম পাওয়া যাবে না। তিনি যে ইসলাম রেখে গেছেন, তিনি যেই দিন রেখে গেছেন, তিনি যেই শরীয়ত রেখে গেছেন, ওই শরীয়ত মানুষ পাবে না, খুঁজলেও পাবে না, খুব অল্প পাওয়া যাবে, বেশিরভাগ পাওয়া যাবে না। এজন্য উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদা ওয়া হুয়া মুগদাবুন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু একদিন ঘরের মধ্যে প্রবেশ করলেন। তিনি যখন ঘরের মধ্যে ঢুকলেন তখন তার অনেক চেহারায় রাগ ছিল, অনেক রাগান্বিত ছিলেন, এত রাগ করেছিলেন। উম্মে দারদা বলেন, আমি এরকম রাগ তাকে কোনোদিন করতে দেখিনি। তিনি এত রাগ করে, এত রাগান্বিত অবস্থায় ঘরের মধ্যে প্রবেশ করলেন। তাই আমি জিজ্ঞেস করলাম, মা আকদাবাক, কি ব্যাপার, আপনি রেগেছেন কেন, আপনি রাগ করেছেন কেন, আপনার রাগ হয়েছে কেন? তখন তিনি বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, মা আরিফু মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ইসলাম রেখে গেছেন তার মধ্যে শুধু জামাতে নামাজ আদায় করা ছাড়া দ্বীনের আর কিচ্ছু পাবে না। মানুষ জামাতে নামাজ আদায় করবে, মানুষ জামাতের সাথে সালাত আদায় করবে, এটা তোমরা পাবে, কিন্তু এছাড়া তার দ্বীনের আর কোনো কিছু তোমরা পাবে না। বুখারীর ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস এটা, তিরমিজি দুই হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিসে প্রায় একই কথা এসেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মা আরাফু মিম্মা কুন্না আলাইহি আলা আহাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন যে এখনকার দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের রেখে যাওয়া কিছুই আমি এখন আর সমাজে দেখতে পাচ্ছি না, এগুলো চলে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন রেখে গিয়েছিলেন ওই দিন নেই, তিনি যেই শরিয়ত রেখে গিয়েছিলেন ওই শরিয়ত নেই, তিনি যেই ইসলাম রেখে গিয়েছিলেন ওই ইসলাম নেই। তাই সাহাবীরা বললেন, কুলতু কোন বর্ণনায় ফাকুলতু, আমরা বললাম আইনা সলা, সলাত তো আছে, আপনি বলছেন নাই, আমরা তো দেখতে পাচ্ছি সলাত আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে সলাত আদায় করা হতো, এখন তো মানুষ সলাত আদায় করে, এখন তো মানুষ নামাজ আদায় করে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন তো আছে, আপনি বলছেন নাই, কথা তো বুঝতে পারলাম না। তখন তিনি বললেন, শোনো, আমার কথা ভালো করে শোনো, তোমরা কি জানো না আওয়ালাম তাসনাউ ফি সালাতিকুম মা কাদ আলিমতুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সালাত রেখে গেছেন, এই সালাতের মধ্যে তোমরা কি অলসতা তৈরি করেছো, তোমরা কি অবহেলা তৈরি করেছো, এটা তোমরা ভালো করেই জানো। নামাজ আছে কিন্তু অলসতার সাথে নামাজ, সালাত আছে কিন্তু অবহেলার সাথে সালাত। ওরা নামাজ পড়ে, ওরা সালাত আদায় করে অবহেলার সাথে, সত্যিকার ভাবে না। এই জন্যই তো সালাত আদায় করে সুদ ছাড়তে পারে না, সালাত আদায় করে ঘুষ ছাড়তে পারে না, সালাত আদায় করে জিনা ছাড়তে পারে না, ব্যভিচার ছাড়তে পারে না। এ কথাই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বললেন, এই দুজন সাহাবী এ কথাটা বলেছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদত যখন বরণ করলেন, এরপরে মুসল-, মুসলমানদের মধ্যে ক্ষমতা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হলো, একটা কোন্দল তৈরি হলো। ওই সময়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এ কথা বললেন, ওই সময়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এ কথা বললেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া দিনের কিছুই পাওয়া যাবে না। এই জন্য সমাজে সালাত পাওয়া যায় কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পাওয়া যায় না, ঠিক না? কেমন সালাত আদায় করে? তাড়াহুড়ো করে সালাত আদায় করে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নয়। শেষ ওয়াক্তে গিয়ে সালাত আদায় করে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নয়। অলসতার সাথে সালাত আদায় করে, এমনকি তারা বিদাতি পদ্ধতিতে সালাত আদায় করে। সালাতের মধ্যে কত বিদাত যে ঢুকিয়েছে আপনারা ভালো করে জানেন। আপনারা আহলুল হাদিস মানুষ, আপনাদেরকে বেশি কিছু বলার প্রয়োজন নেই, ইঙ্গিত দিলে আপনারা বুঝতে পারেন। সালাতের মধ্যে কত বিদাত ঢুকিয়েছে, সিয়ামের মধ্যে কত বিদাত ঢুকিয়েছে, যাকাতের মধ্যে কত বিদাত ঢুকিয়েছে, হজের মধ্যে কত বিদাত ঢুকিয়েছে, আল্লাহর নবীর শরীয়তের মধ্যে বিদাত ঢুকাতে ঢুকাতে ওই যে একটা মজার কথা কয়, জামায় তালি মারতে মারতে জামার অবস্থা এমন হয়েছে আসল জামাই নাই। মানে এত তালি মেরেছে যে আসল জামা কোনটা ওটাই খুঁজে পাওয়া যায় না। ঠিক ইসলামের মধ্যে বিদাত এত পরিমাণ ঢুকিয়েছে, বিদাত করতে করতে সঠিক ইসলামই খুঁজে পাওয়া যায় না, তাই না? সালাফদের মানহাজ বোঝে না, কয় যে সালাফদের মানহাজ দিয়ে কি হবে, অথচ নিজেরা সালাফি, কিন্তু সালাফদের মানহাজ নেই, সালাফদের বৈশিষ্ট্য নেই, সালাফদের পদ্ধতি নেই, সালাফদের নিয়ম নীতি নেই। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা ঘটবে তার মধ্যে একটা মারাত্মক ফিতনা হলো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামটা রেখে গেছেন ওই ইসলামটা পাবে না, এটা একটা ফিতনা।
কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আগে যাবে শাসন ব্যবস্থা, পরে যাবে সালাত। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের রশিগুলো একের পরে এক ছিঁড়ে যাবে। তোমরা ইসলামের যত রশিগুলো দেখছো এগুলো থাকবে না, একটার পরে আরেকটা ছিঁড়ে যাবে। যখন একটা রশি ছিঁড়ে যাবে তখন মানুষের পরেরটা ধরে থাকার চেষ্টা করবে, কিন্তু এরপরেও ছিঁড়ে যাবে। আর সর্বপ্রথম ফা আউয়ালুহুন্না নাকদাল হক, সর্বপ্রথম যে রশিটা ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। শাসন ব্যবস্থা থাকবে না, সমাজ থেকে শাসন ব্যবস্থা উঠে যাবে। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত ভাষায় বলেছেন, ওই জাতি কখনো সফলতা পেতে পারে না, ওই জাতি কখনো মুক্তি পেতে পারে না, ওই জাতি কখনো কল্যাণ পেতে পারে না, যেই জাতি তাদের মাথার উপরে কোনো নারীকে বসায়। যারা তাদের মাথার উপরে কোনো নারীকে বসায়, কোনো নারী নেত্রী হয়, ওই জাতি কোনোদিন সফলতা পেতে পারে না, ওই জাতি কোনোদিন কল্যাণ পেতে পারে না, ওই জাতি কোনোদিন মুক্তি পেতে পারে না। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাসন ব্যবস্থা চলে যাবে, শাসন ব্যবস্থা চলে গেছে, শাসন ব্যবস্থার মধ্যে আর ভালো কিছু নাই, যত খারাপগুলোর প্রয়োজন সবগুলোই আছে, ভালো আর কল্যাণ কিছু নাই, শাসন ব্যবস্থা চলে গেছে। ওয়া আখিরুহুন্না সালাহ, আর সর্বশেষ যেটা ছিঁড়ে যাবে, যেটা চলে যাবে, সেটা হলো সলাত। মানুষ নামাজ আদায় করবে না, মানুষ সলাত আদায় করবে না। এজন্যই তো বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশ, তার আটাশি পার্সেন্ট হলো বেনামাজি। এখন যদি আমি আপনাদেরকে পরীক্ষা করার জন্য বলি, কারা কারা ইশারেন সলাত আদায় করেছেন হাত তোলেন, অপমানিত হবেন, তাই উঠাতে বললাম না, আপনাকে অপমান করার ইচ্ছা আমার নেই। আমি যদি এখন বলি কে কে ইশারের সলাত আদায় করেছেন হাত তোলেন, তাহলে অল্প সংখ্যক মানুষের হাত উঠবে, অধিকাংশ মানুষের হাত উঠবে না। তার মানে সলাত চলে যাবে, নামাজ চলে যাবে, নামাজ পাওয়া যাবে না, সলাত পাওয়া যাবে না। এটা কিয়ামতের পূর্বে একটা ভয়ঙ্কর ফিতনা। শাসন ব্যবস্থাও থাকবে না, সলাতও থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। সেই ফিতনাটা হলো মসজিদ পাওয়া যাবে, মসজিদ চাকচিক্য হবে, মসজিদ সুন্দর করা হবে, মসজিদ পাওয়া যাবে, মসজিদে মুসল্লি পাওয়া যাবে, নামাজ আদায়কারী লোকও পাওয়া যাবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইয়াতিন নাসি আলা জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। শোনো, অচিরেই কিছু মানুষেরা তারা দল বেঁধে মসজিদে প্রবেশ করবে, তারা মসজিদে যাবে দল বেঁধে, তারা একত্রিত হয়ে মসজিদে প্রবেশ করবে। কিন্তু দুঃখের বিষয় হলো, তারা যতজন মসজিদে সালাত আদায় করবে ওদের মধ্যে একজনও মুমিন নেই, সবগুলো বেঈমান।
সালাত আদায় করছে কিন্তু বেঈমান। মুস্তাদরাক হাকিম আট হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস, এটা হাদিসের সনদ সহিহ। তার মানে সালাত আদায় করবে নামাজি লোক, কিন্তু ইমানদার পাওয়া যাবে না। কেন? ওই লোকটা সালাত আদায় করে এরপরেও সুদ খায়, ওই লোকটা সালাত আদায় করে এরপরেও ঘুষ খায়, ওই লোকটা সালাত আদায় করে এরপরেও জিনা করে, ওই লোকটা সালাত আদায় করে এরপরেও মিথ্যা বলে, ওই লোকটা সালাত আদায় করে এরপরে গীবত করে, ওই লোকটা সালাত আদায় করে এরপরেও শিরিক করে, বিদাত করে, আরো কত পাপ করে বেড়ায়, সালাত আদায় করে এই পাপগুলোও করে। তার মানে বোঝা যায় তার ঈমান এখনো পরিপূর্ণ হয় নাই। তার যদি ঈমানটা পরিপূর্ণ হতো, ঈমানটা যদি সম্পূর্ণ হতো, তাহলে তার সালাত যেমন থাকতো তার ঈমানও তেমন থাকতো, আর ঈমান তাকে হারাম কাজ করা থেকে বিরত রাখতো, ঠিক না? হারাম কাজ করে হারাম থেকে বিরত থাকে না, তার মানে বোঝা যাচ্ছে তার পরিপূর্ণ ঈমান হচ্ছে না। এটা হচ্ছে কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা ঘটবে তার মধ্যে একটা ফিতনা। কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে, প্রকাশ্যে মুনাফিকি চলবে, মানুষেরা প্রকাশ্যে মুনাফিকি করে বেড়াবে। বুখারীর সাত হাজার একশো তেরো নম্বর হাদিস, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াউমা শাররুম মিনহুম আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু ইয়াউমাইদিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের যারা মুনাফিক, তারা আজকের যুগের মুনাফিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনাফিকদের চেয়ে খারাপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনাফিকদের চেয়ে জঘন্য, তাদের চেয়ে খারাপ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যারা মুনাফিকি করে বেড়াতো, ওরা যত খারাপ, ওরা যত বর্বর, ওরা যত দুষ্ট, ওরা যত অন্যায়কারী, ঠিক আজকের যুগের যারা মুনাফিক তারা তার চেয়ে বেশি খারাপ। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কানু ইয়াউমা ইদিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন, ওই সময় মুনাফিকরা মুনাফিকি করত গোপনে, কেউ যেন না দেখে। আর আজকের যুগের মুনাফিকরা মুনাফিকি করে প্রকাশ্যে, যেন গোপন না থাকে। ওই সময় গোপন করা হতো, মুনাফিকদের মুনাফিকি বোঝা যেত না। কিভাবে বোঝা যেত? কিছু আলামতের কারণে বোঝা যেত। মুনাফিকেরাও সালাত আদায় করত, মুনাফিকেরাও সালাত আদায় করত। আজকের যুগের মুনাফিকেরা সালাত আদায় করে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বুখারীর সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিসে বলেছেন, ওই সময়ে মুনাফিকি ওটার হুকুম ছিল নিফাক। যারা মুনাফিকি করে বেড়াতো তারা নিফাক করে বেড়াতো। আর আজকের যুগে যারা মুনাফিকি করবে এটা হলো কুফরি, তারা কুফরি করে বেড়াবে। তার মানে আজকের যুগের মুনাফিকিটা কুফরির পর্যায়ে চলে গেছে। কেন? মুনাফিকিটা প্রকাশ্যে করছে, সুদ খায় প্রকাশ্যে, মিথ্যা বলে প্রকাশ্যে, গীবত করে প্রকাশ্যে, তারপরে ওয়াদা খিলাফ করে প্রকাশ্যে, আরো আমানত খিয়ানত করে প্রকাশ্যে। মুনাফিকের যত আলামত আছে সবগুলো করে প্রকাশ্যে। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের মুনাফিকদের চাইতে ওরা আরো খারাপ। কেন? এরা দেখিয়ে দেখিয়ে করে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনাফিকরা গোপনে করত।
তাহলে প্রকাশ্যে মুনাফিকি ছড়িয়ে যাবে, মুনাফিকি বেড়ে যাবে, মানুষ মুনাফিকি করবে, মুনাফিকের অবস্থা জটিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। আপনাকে আমি কি দিয়ে বোঝাই, বোঝানোর ভাষা আমার কাছে জানা নেই, তাই আপনাকে অবগতিতে আমি জানিয়ে দিলাম মুনাফিকের সংখ্যা বেড়ে যাবে। অতএব প্রকাশ্যে মুনাফিকি করবে, এটা কিয়ামতের একটা ফিতনা। অতএব আপনারা মুনাফিকি থেকে বাঁচুন, আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচার তৌফিক, আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে, কাফেরদের সংখ্যা বেড়ে যাবে, মুমিনদের সংখ্যা কমে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদাল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলামের শুরু হয়েছে গরিব অবস্থায়, অল্প কিছু লোকের মাধ্যমে, অল্প কিছু লোকের মাধ্যমে ইসলাম প্রকাশ পেয়েছে, ইসলাম প্রচলিত হয়েছে, ইসলাম ছড়িয়ে গেছে। আবার এই অল্প কিছু লোকের মধ্যেই ইসলামটা ফিরে যাবে। এই অল্প কিছু লোকেদের জন্যেই তোবা বৃক্ষের জান্নাতের সুসংবাদ। এজন্যই মুমিনদের সংখ্যা সবসময় অল্প থাকবে, সবসময় কম থাকবে। এটা একটা হকের আলামত, হকের একটা নিদর্শন যে আপনি হকের উপরে আছেন। এর আলামত হলো আপনি একা, অল্প, কম। আমরা জানি ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় বিদ্বান, সবচেয়ে বেশি হাদিস যার মুখস্থ, দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। তার সময়ে তাকে কেউ মেনে নেয়নি, তার জাতি তাকে মেনে নেয়নি, আলেম সমাজ তাকে মেনে নেয়নি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর পায়ে তার জাতির লোকেরা রশি বেঁধেছে। এরপরে ইমাম আহমদ বিন হাম্বলকে মাটির উপরে টেনেছে, হেসড়িয়ে নিয়ে গেছে, তাকে আঘাত করেছে, তাকে মারধর করেছে, তার শরীর থেকে রক্ত বের করেছে। কেন? হকের উপরে ছিল, একাই ছিল, অল্প কিছু সংখ্যক লোক ছিল। আমাদেরকে তো কেউ মারে না, আমাদেরকে কেউ তো গালি দেয় না, আমাদেরকে তো আদর করে খাওয়ায়, আমাদেরকে তো কত আদর আপ্যায়ন করে। তাতে বোঝা যাচ্ছে আমরা এখনো পরিষ্কার হক প্রকাশ করতে পারিনি। হক যদি পরিষ্কার প্রকাশ হয় তাহলে আমাদের বিরুদ্ধে মানুষ যাবেই। এটাই হকের একটা নিদর্শন, হকের একটা আলামত, হকের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হলো, হকের একটা ডাইরেক্ট আলামত হলো হক বললে রিয়াকশন শুরু হয়। হক বললে কি শুরু হয়? রিয়াকশন। এটা ঘটবেই, এটা না ঘটলে বুঝতে হবে আমি এখনো হক প্রকাশ করতে পারছি না। তো কিয়ামতের পূর্বে মুমিনদের সংখ্যা কমে যাবে। কিয়ামতের পূর্বে আর একটা ফিতনা ঘটবে, দলাদলির ফিতনা। আরেকটা ফিতনা ঘটবে, মুসলমানদের অবস্থা দুর্বল হয়ে যাবে।
তাদেরকে সবাই যেদিক থেকে পারে সেদিক থেকে আক্রমণ করবে, আঘাত করবে। মিশকাতের পাঁচ হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আরো অনেকে বর্ণনা করেছেন, যেমন সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই তোমাদের বিরুদ্ধে যত লোকেরা আছে, যত জাতি আছে, যত ধর্ম আছে, যত গোষ্ঠী আছে, হিন্দু বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, ইহুদি বলো, গ্রিক বলো, অগ্নিপূজক বলো, নাস্তিক বলো, মুরতাদ বলো, আরো যত ধর্মের লোকেরা আছে, আরো যত তরিকার লোকেরা আছে, এরা তোমাদের বিরুদ্ধে ঐক্যজোট হবে, তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে। কিরকম? যেরকম খাবার খাবার জন্যে দস্তরখানায় খাবার রাখা হয়, এরপরে সবাই একত্রিত হয় দস্তরখানায় খাবার খাবার জন্যে। যারা মুসলমান, তোমাদেরকে সরিয়ে দেওয়ার জন্যে, তোমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্যে, তোমাদেরকে নষ্ট করে দেওয়ার জন্যে তোমাদের বিরুদ্ধে যত দল আছে তারা ঐক্যবদ্ধ হবে। সাওবান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী, তখন আমাদের অবস্থা কম হবে, তাই না? আমরা সংখ্যায় অল্প হব, তাই ওরা আমাদের বিরুদ্ধে দাঁড়াবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমাদের অবস্থা অল্প হবে না, তোমাদের অবস্থা হবে অনেক বেশি, কিন্তু তোমাদের পরিস্থিতি হবে, তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। যেরকম আবর্জনা স্রোতে ভেসে যায়, ওর কোনো ক্ষমতা নেই, ও কিছু করতে পারে না, ওর কোনো পুরুষত্ব ক্ষমতা নেই, ও কিছু বলতে পারে না, ও কিছু করতে পারে না, ওকে ভেসেই যেতে হয়, ও উল্টা আসতে পারে না, স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো ঠিক তোমাদের অবস্থা হবে তাই। তখন সাহাবী বললেন, কেন এরকম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটি কারণে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। একটা হলো দুনিয়ার মহাব্বত, যখন তোমাদের মধ্যে দুনিয়ার মহাব্বত ঢুকে যাবে, তোমরা দুনিয়ার মহাব্বতকে তোমাদের কলিজার মধ্যে, তোমাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে নিবে, তোমাদের কলিজার মধ্যে দুনিয়ার মহাব্বত ঢুকাবে, ঠিক তখন অন্য জাতি তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। আর তোমরা যখন মৃত্যুকে ভয় করা শুরু করবে, মৃত্যুর ভয় তোমাদের মধ্যে ঢুকে যাবে, ঠিক তখনই অন্য অন্য জাতি তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। মাইকেল ভাই মাইক ঠিক করেন। তাহলে তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। এই জন্য সাওবান রাদিয়াল্লাহু আনহু এ কথা বললেন, কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা হবে, সমস্ত ফিতনার একটা জরুরি ভয়ঙ্কর ফিতনা হলো সমস্ত জাতি মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। ঠিক এখন তাই ঘটছে, তাই না? আর মুসলমানেরা কি নিয়ে ব্যস্ত আছে? তারা দুনিয়া নিয়ে ব্যস্ত, তারা দুনিয়ার উম্মাদ, তারা দুনিয়ার পাগল, দুনিয়া নিয়ে তারা ব্যস্ত, তারা মরতে ভয় পায়, আমরা মরে যাব, আমাদের মৃত্যু হবে, কেমন যেন লাগে, এ কথা বললে আমাকে মেরে ফেলতে পারে, এ কথা বললে আমাকে আঘাত করতে পারে, এখানে গেলে আমার এটা ঘটতে পারে, সেটা ঘটতে পারে, হক কথা বললে কেউ আমাকে মেরে ফেলে দিতে পারে। মৃত্যুর ভয়, যখন মৃত্যুর ভয় করবে, যখন দুনিয়ার মহাব্বত তাদের অন্তরের ভিতরে ঢুকে যাবে, ঠিক তখনই যত জাতি আছে, যত গোষ্ঠী আছে, সবগুলো মুসলমানদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে।
কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা আছে তার মধ্যে আর একটা ফিতনা হলো দলাদলির ফিতনা। মানুষ দলাদলি করবে, তারা বিভক্ত হয়ে যাবে, তারা ভাগ ভাগ হয়ে যাবে, তারা ঐক্যবদ্ধ হবে না, তারা একত্রিত হবে না, তারা এক জায়গায় হবে না, তারা আলাদা হয়ে যাবে, তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। কেন? কেন তারা বিচ্ছিন্ন হয়ে যাবে? আমি একটা মাঝে মধ্যে আয়াত পড়ি, সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হইও না। আল্লাহর রশিকে মজবুত করে আঁকড়ে ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হইও না। এই আয়াতটা ঐক্যের আয়াত। কিসের আয়াত? আপনারা কি রাগ করতেছেন আমার উপর? এই আয়াতটা কিসের আয়াত? ঐক্যের আয়াত। কিন্তু আমাদের সমাজে এই আয়াত দিয়ে বিভক্ত হয়, এখন হয়ে গেছে বিভক্তের আয়াত। কেন? যে যে দল করে, যে যে তরিকা করে, ঠিক এই আয়াতটা ওই দলের দিকেই ফিট করে। যদি বলা হয় তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশি আঁকড়ে ধরো, তখন সে বলে তাহলে আমার আমিরকে মানেন, তাহলে আমার নেতাকে মানেন, তাহলে আমার পীর সাহেবকে মানেন, তাহলে আমার হুজুরকে মানেন, তাহলে আমার নেতাকে মানেন। কেন? ঠিক এরকমই ঘটে গেছে। অথচ এটা কিন্তু বিভক্তের আয়াত না, এটা হলো ঐক্যের আয়াত। কিসের আয়াত? ঐক্যের আয়াত। তাহলে বিভক্ত হয় কেন? যখন আপনি কোরআনকে কোরআনের কায়দায় না বুঝবেন, কোরআনকে কোরআনের মতো করে না বুঝবেন, ঠিক তখনই বিভক্ত ঘটবে। আচ্ছা বলেন তো, এই আয়াত কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তাই না? তাহলে এই আয়াত সম্পর্কে সবচেয়ে ভালো কে জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তার কাছে জিজ্ঞেস করে, আল্লাহর নবী আপনার কি কোনো ব্যাখ্যা আছে? তখন আমরা বলবো জি আছে। সহিহ আত-তারগিব ওয়াত তারহিব উনচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইসা তাশহাদুনা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ওয়া আন্নাল কুরআনা জাআ মিন ইনদিল্লাহ। হে সাহাবীরা, জি তোমরা কি বলো না আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নাই, আল্লাহ এক, একক, অদ্বিতীয়, এ কথা কি তোমরা বলো না? জি আমরা বলি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমরা বলি তিনি এক, একক। তোমরা কি বলো না আমি মুহাম্মদ আল্লাহর রসুল? জি আমরা বলি আপনি আল্লাহর রসুল। আচ্ছা তোমরা কি বলো না এই কোরআনটা আল্লাহর কাছ থেকে এসেছে? জি আমরা বলি এই কোরআনটা আল্লাহর কাছ থেকে এসে এসেছে। তাহলে সাহাবীরা শোনো, ফাআবশিরু, তাহলে তোমরা সুসংবাদ গ্রহণ করো। কি সুসংবাদ? ফাইন্না হাযাল কুরআন তারাফু বিয়াদিল্লাহ ওয়া তারাফু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তুহলাকু ওয়া লান তাদিল্লু বা'দাহু আবাদা। শোনো, এই কোরআনের এক অংশ আল্লাহর হাতে, এই কোরআন, এই কোরআনের একটা রশি আল্লাহর হাতে, এই কোরআন, এই কোরআনের এক অংশ আল্লাহর হাতে, এই কোরআন, এই কোরআনের এক অংশ হলো তোমাদের হাতে, একটা আল্লাহর হাতে আরেকটা তোমাদের হাতে। তোমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরো কখনো গোমরা হবে না, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো ধ্বংস হবে না।
বলেন তো কাকে আঁকড়ে ধরলে? কোরআন। তাহলে ওই আয়াতের অর্থ হবে তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না। তাহলে অর্থ হবে তোমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআন আঁকড়ে ধরো, এই কোরআন থেকে বিচ্ছিন্ন হয়েও না। কার থেকে? কোরআন থেকে। আর আমরা ওইটা দলের সাথে সেট করেছি। তাই কিয়ামতের পূর্বে যতগুলো ফিতনা ঘটবে তার মধ্যে একটা ভয়ঙ্কর ফিতনা হলো দলাদলির ফিতনা। মানুষ দলাদলি করবে, যে যে দল করে সে সেই দলকেই উত্তম মনে করবে। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাওইযাতু মুআদ্দাইন ফাআউসিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন, এরপরে তিনি এমন আলোচনা করলেন, আলোচনা করার কারণে আমরা ভয় পেয়ে গেলাম আর আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আমরা ভয় পেয়ে গেলাম, আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো, আমাদের অন্তর বিগলিত হয়ে গেল, আমাদের অন্তর বিগলিত হয়ে গেল, আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। এত তিনি কথা বললেন। তো এই হাদিস দ্বারা আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা বলে যে এই তো সুরের দলিল। কিসের দলিল? সুরের দলিল। কেন? ওই যে আল্লাহর নবী এমন ভাষণ দিলেন তাতে শ্রোতাদের অন্তর ভয় পেয়ে গেল, বিগলিত হলো, চক্ষু দিয়ে পানি পড়ল। এই জন্য আমি বলি, হাদিস নিজের মতো বোঝার চেষ্টা করিয়েন না, হাদিসকে হাদিসের ভাষায় বোঝেন, সালাফদের নীতিতে বোঝেন। সালাফরা বলতেন এই হাদিস ইঙ্গিত দেয় যে আল্লাহর নবী আর বেশি দিন বাঁচবে না। বলেন তো এই হাদিস কি ইঙ্গিত দেয়? আল্লাহর নবী আর বেশি দিন বাঁচবেন না। কোন সাহাবী যদি শোনে আল্লাহর নবী আর বেশি দিন বাঁচবেন না, কাঁদবেন না হাসবেন? কেন? পরের কথাই ওই সাহাবীদের প্রশ্নই তার জবাব। আল্লাহর নবী জি মনে হচ্ছে এটা শেষ উপদেশ, আপনি হয় আর বেশি দিন বাঁচবেন না, এটা মনে হয় শেষ উপদেশ, তাহলে আমাদের নসিহত করেন, তাহলে আমাদের ওসিয়ত করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। কাকে ভয় করার উপদেশ? আল্লাহকে। কেন এই কথা বললেন? তিনি তো অন্য কথা বলতে পারতেন, তিনি অন্য কথা বলতে পারতেন, অন্য আমলের কথা বলতে পারতেন, কিন্তু তিনি তা না করে আল্লাহকে ভয় করার কথা বললেন। কারণ জানে একটা মানুষ যদি আল্লাহকে ভয় করে তাহলে তার দ্বারা জুলুম হতে পারে না, সে সুদ খেতে পারে না, সে ঘুষ খেতে পারে না, সে নিশাদার দ্রব্য পান করতে পারে না, আরও যত পাপ আছে এগুলো করতে পারে না। কেন? সে আল্লাহকে ভয় করে। তাই আল্লাহর নবী বললেন আল্লাহকে ভয় করো। ওয়াস-সামাই ওয়াত-তাআ ওয়া ইন তামার আলাইকুম আবদুন, আর তোমাদের যারা নেতা হবে তোমরা এই নেতার কথা শুনবে তারপরে মানবে। বলেন তো কি বললেন? শুনবে তারপরে মানবে। আর আমাদের দেশে হয় উল্টা, নেতা বলে এই ওকে ধর, ঠিক তাই দৌড় দেয়, ওকে একবারে ফাতা ফাতা করে ফেলে। নেতা বলে ওই বাড়ি ধর, তাই করে। আমির বলে ওকে ধর, তাই করে। তার আমির, তার নেতা তাকে যা বলে সে তাই করে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টা বললেন। তিনি বললেন আগে শুনবে, নেতার কথা আগে শুনবে, আমিরের কথা আগে শুনবে, শাসকের কথা আগে শুনবে, হুজুরের কথা আগে শুনবে, মুফতির কথা আগে শুনবে, প্রত্যেকের কথা আগে শুনবে। যদি দেখো কথা ঠিক তারপরে মানবে, যদি দেখো কথা ব্যাঠিক তাহলে মানার আর দরকার নাই। কথা ঠিক থাকলে মানবে। এজন্য আগে কথা শুনবে তারপরে মানতে হবে। যদি তোমাদের একজন কৃতদাস নেতৃত্ব দেয় তাও তার কথা শুনে মানতে হবে। ভাইয়া কমাল, আর শুনে রাখো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, আমার পরে বেঁচে থাকবে, আমি আর বেশি দিন বাঁচবো না, আমি তোমাদের মধ্য থেকে চলে যাব, আমি বিদায় নিব। তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক মতভেদ, একজনের সাথে আর একজনের কোনো মিল নেই, একজনের সাথে আর একজনের মতভেদ হয়ে গেছে, দলাদলি করেছে, তাদের ঐক্য নেই, ঐক্য জোট নেই, তারা বিভক্ত হয়ে গেছে। ওই সময়ে তোমাদের কর্তব্য হলো আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আমলের মাধ্যমে সুন্নাহকে বাঁচিয়ে রাখবে, বাস্তবায়ন করবে। তোমরা মনে রাখো ইখতিলাফ ঘটবে, আর ইখতিলাফের সময় আমার সুন্নাতের দিকে আসতে হবে। কার সুন্নাতের দিকে? রাসূলের। যখন দেখবেন এই হুজুর এক কথা বলে, ওই হুজুর এক কথা বলে, এর কথা একরকম, ওর কথা আরেক রকম, তখন কার দিকে ফিরে যেতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এবং তার খোলাফায়ে রাশিদিনের দিকে। তার মানে ইখতিলাফ এটা কিয়ামতের পূর্বের একটা ফিতনা, ভয়ঙ্কর একটা ফিতনা, এটা ঘটবে।